আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আরও একটি নতুন ডেলি ব্লগ দেখার জন্য স্বাগতম জানাচ্ছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকালবেলায় তো খুব রোদ উঠেছে আর বৃষ্টির কোনো চিহ্নই নেই। আজ মনে হচ্ছে না যে বৃষ্টি নামবে, এতটাই রোদ উঠেছে। আর ভাবি তো সকালবেলায় পাটগুলো রোদে শুকাতে দিয়েছে। মনে হচ্ছে আজ এত যে রোদ উঠেছে এই এক রোদেই কিন্তু পাটগুলো শুকিয়ে যাবে আর ঘরে তোলা হবে। যাই হোক, এরপর তো আমরা তো দুপুরে রান্নাবান্নার আয়োজন করব। তো আমার এখানে কাঁচকলা মানে বতি হয়ে গেছে। আমরা তো বতি বা বাতি যেটাই বলেন না কেন, তো গ্রামের ভাষায় বাতি বলে আর কি। তো এই কাঁচকলা দিয়েই সবাই রান্না করে নেবে। তবে আমি রান্না করব না, আমি দুপুরবেলায় মাংস রান্না করব। তো কাঁচকলার আমার কোনো দরকার নেই। তো ভেবেছিলাম বাজারে দিয়ে দেবো বিক্রি করার জন্য, কারণ এত কলা তো খেয়ে সারতে পারবো না আমরা, তাই আর কি বাজারে দিতে চেয়েছিলাম। তো ভাবি বলল যে সে নেবে এবং জাহেদাও নিয়ে নেবে আর কি রান্না করার জন্য। তো ওনাদেরকেই দিয়ে দিয়েছি। আর যা রান্না করবে যা লাগবে তাই আর কি ওনারা কেটেছে, আর বাকিগুলো গাছেই থাকবে, মানে কলা গাছেই থাকবে। ভাবিদের যেহেতু কিষান হয়েছে তাই আর কি তাদের জন্যই রান্নাবান্নার আয়োজন হবে। আর আমি তো দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, করলা আলু কেটে কুটে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচও কাটাকাটি হয়ে গেছে, আর মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমার ভাত হয়ে গেছে, আমি তো করলা ভাজিটা করে নিয়েছি। আর এখন মাংসের জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকেও আমি বাটা মশলা উপকরণ দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আর এত স্বাদ লাগে এই তরকারিটা, কি বলবো, না খেলে বুঝতেই পারবেন না, না রান্না করলে। তো এখানে কিন্তু আমি পেঁয়াজ, তারপরে আদা রসুন জিরে বাটা সব কিছু মানে বাটাবাটি যত উপকরণ আছে সবগুলো বেটে তারপরে কিন্তু রান্নাটা করে নিচ্ছি। আর এখন সব মানে শুকনা গুঁড়া যেই মশলাগুলো আছে সেগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন আমি ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে তারপরে আমি এখন কষিয়ে নেব। আলু দিয়ে মাংসটা আমি রান্না করে নেব। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, দুপুরে তো খাওয়া দাওয়া করে নেব। করলা ভাজি করেছি আর মুরগির মাংস রান্না করেছি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।